Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা সকালে আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম।
যাই
তো দেখতেই পাচ্ছ এখানে বাচ্চারা আছে, তো চলো
পোষাবো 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 মানে রে গানা রে।
বাবা
বন্ধু ওইদিকে তাকাও।
বলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা গানা বাটি খেলছি। আমার বন্ধু আসছে, যেন আমরা গানা বাটি খেলছি, বুঝেছো? বন্ধু কথা বলো। হ্যালো বন্ধুরা, তুমি বলো। Good morning. এটা কি
তো এখন রোদ্রে বসে আছি।
তো চল বাইরে নিয়ে আসি।
আজকে অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে কোনো ব্লগ করিনি।
এই যাবে না, এটা বাংবা কেন?
তো এখন 9টা 9:30টার মতো বাজে, এখনই ব্লগটা শুরু করলাম।
এটা বাংতে হয় না। চলো চলো,
তো দেখতে থাকো সারাদিন কী কী করি, পাশে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
এই দাও তুমি বাইরে যাও, এরকম করে বলা
এখানে বাচ্চারা খেলছে, তাই আমি একটু বসলাম ওদের সঙ্গে। তো চলো টাটা।
এরকম করে এরকম করে কেউ বলে তো না।
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হচ্ছে শনিবার, আরশিরও স্কুল নেই, তাই বন্ধু বান্ধবের অভাবে দেখো মন খারাপ করে বাড়িতে বসে রয়েছে। তো একটা বাচ্চা খেলতে এসেছিল, ওর মা ওকে খাওয়াবে বলে নিয়ে গেল, আর ও চলে যাওয়ার পরের থেকে ওর মুখের অবস্থা এরকম। স্কুলে থাকলে তো বন্ধু বান্ধব থাকে, আজকে তো বাড়িতে কেউ নেই, একা একা, তাই দেখো কারোর সঙ্গে কথা বলছে না, মনটা খুবই খারাপ হয়ে আছে। জানি না ওই মেয়েটা কখন আসবে আবার খেলতে, আর কতক্ষণ আর সেই মুখও এরকমভাবে থাকবে জানি না। তো তোমরা তাড়াতাড়ি কেউ একটা বন্ধু পাঠিয়ে দিও আরশির জন্য। দেখো তোমাদেরকে বন্ধুর কথা বললাম বলে একটু হাসলো, তো তোমরা একটা বন্ধু পাঠিয়ে দিও আরশির জন্য। এরকম ধরবা, এরকম এরকম টানবা। আজকে নিম পাতা ভাজবো, প্রচণ্ড অ্যালার্জি হয়েছে শরীরে, তো ভাবলাম একটু নিম পাতা ভেজে খাই। আমার না আরশির বাবা হয়েছে। তো বন্ধুরা সকালে দেখেইছো নিম পাতা ছাড়িয়েছি, কারণ নিম পাতা ভাজি আর আলু সেদ্ধ ভাত করেছিলাম সকালে। তো এখন খাওয়া দাওয়া করে আমি চান করে চলে এসেছি। মিস্ত্রি আছে বাড়িতে, তো ওদের জন্য খাবার বানাতে হবে, তাই চান টান করে পুজো দিয়ে খাবারের ঘরে যাব, রান্না করে খাবার করতে। তো এখন বাজে 12টা, 12টা হয়নি, 11:30টার মতো বাজে। তো দেখো চান করে আমি রেডি, এখন পুজো দেবো, পুজো দিয়েই চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো আরেকটা ঘটনা ঘটেছে কালকে, যে আমি যে ঠাকুর ছিল, ঠাকুরের আসনটা তো আমার সেরকম বড় নয়, ছোট, আর টিকটিকিগুলো প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করে করে দেখো ঠাকুরের ফটো ফেলে দিয়েছে, ঘর টট ফেলে দিয়েছে। তো এখন এগুলো পরিষ্কার করে দিব পুজো। আর মানে এরকম করে ফেলে দিলে মনটাও প্রচণ্ড খারাপ হয়ে যায়, টিকটিকিগুলো মাঝে মাঝে এরকম অত্যাচার করে, কিন্তু কী করব, একটা আসন বড় করে না বানালে আর হচ্ছে না।
তো ঘরে পুজো দিয়ে চলে এলাম তুলসীতলায়। এখন তুলসীতলায় পুজোটা দিয়ে দিলেই আমার পুজোর কাজ শেষ হয়ে যাবে। শেষ করে তারপরে আমি রান্নাঘরে যাব। আর ওই আসনটা বড় করে বানাবো, যেহেতু মিস্ত্রি আছে এই সময় বানিয়ে নেব। হয়তো কালকের ব্লগে, কালকে কি সোমবারের ব্লগে তোমরা দেখতে পাবে ওইটা। আজকে এখনও হয়নি তাই দেখাতে পারিনি। তো ওটা বানালে পরে ঠাকুর আর ফেলাতে পারবে না। তো কি করা যাবে, এখন ফেলে দিয়েছে। ফটোটা প্রায় ভেঙেই গিয়েছিল, তবু মিস্ত্রি ছিল, ওদেরকে দিয়েই ফটোটা ঠিক করে নিয়েছি। আর এদিকে তুলসীতলায় মাটি দিয়েছিলাম, সেরকম সময়ই পাচ্ছি না যে পুরোটা মুছবো, কারণ এদিকে রান্না বান্না, গরু ছাগল ঘাস উঠাতে হয়, মাঠেও কাজ করতে হয়, ওর জন্য আর সময় হচ্ছে না পুরোটা মোছার। তো এখন আপাতত তাড়াতাড়ি ওইটুকু করে মুছে পুজোটা দিয়ে দিই, আবার ওদিকে খাবার দিতে ওদের দেরি হয়ে যাবে। আজকে ভাত রান্না করব না, ভাবছি রুটি আর সবজি করব। তো তোমাদের সবটাই দেখাবো, তোমরা পাশে থেকো, তোমরা সারাদিন সবটাই দেখতে পাবে। তো পুজোটা তুলসীতলায় পুজোটা রাস্তার ধারে তো পুরোটা না মুছলেও ভালো দেখা যায় না, কিন্তু সময়ের অভাবে পুরোটা দিতেও পারছি না। তো চলো পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর এখন দেখো আটাটা পরিষ্কার করে নিচ্ছি। আমার দুটো চালনি আছে, একটাতে না প্রচণ্ড পরিমাণে চালের যে আটার যে ভুসিটা সেটাও পড়ে যায়। আর এখন যেটা দিয়ে করছি ওটা দিয়ে এত ঘন মানে ঘষে ঘষে ফেলাতে হয়, এভাবে করলে সারাদিন লেগে যায়। তাই দুটো চালনি প্রথমে ওটা দিয়ে চেলে তারপরে আবার এটা দিয়ে চালেছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়েছে। তো এইভাবে চাললে পরে আটাটাও ভালো হয়, খেতেও টেস্ট হয়। আর এখন দেখো আমি আটাটা মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে সবজিটা বানাবো। তো সবজি করব আলুর দম, আলু দিয়ে আলুর দম করব, আর সাথে একটু ডিম ভেজে মানে অমলেটের মতো করে ভেজে দিয়ে দেবো। তো আটাটা মাখিয়ে নিয়ে দেখো এখন বেলছি। তো একটা ছোট হচ্ছে, একটা বড় হচ্ছে। কারণ এরকম হচ্ছে কেন বলো তো, আগে আমরা একটা মিস্ত্রি ছিল আর আমরা বাড়ির লোক তিনজন ছিলাম, তারপরে আরও দুজন বেড়ে গেছে, দুজন এসেছে। তো যার জন্য আমার রুটিটা একটু ছোট করে বেশি করে বানাতে হয়েছিল। আর শেষে আমার কপালে খাওয়া জোটেনি, কারণ কি বলো, আমি তো ওরা আসার আগেই সবজিটা বানিয়েছিলাম। তো সবজিটা আমি বেশি করেই বানিয়েছি যাতে আমাদের সবারই ঠিকঠাক মতো।
আমার খাবার দাও, ভিডিও করতে করতে খাবার নিয়ে যাই। ওই দেখো গাছগুলো শুরু হয়েছে, আর ওই দিকে চলো।
ওইদিকে চলো, এ দেখো আমাদের বাড়ি যেতে, ওইদিকে চলো দেখাচ্ছি। এই যে টোটো, টোটোতে কাজ করেছে রয়েছে, এই যে গাছপালা। আমি তোমাদের একটু বন্ধ করি না, আমি খাবার খাবো নিজে, তোমাদের মানে লাগবো দুধে রাখবো, আমি খাবার খাবো, হাতে রাইসে রাইসা খাবার খাবো। বুঝেছ? রাস্তায় যাবা, দেখো আমাদের শুরু খাসি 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 মোবাইল দেবো না। শুনো চলো বন্ধুরা, খাসি হলো নাই, খাসি হলো নেই। ওই যে শুনো শুনো আমা দুইটা শুনো খানে কি করছে দেখি তো। সেইয়া নো আমা দাদা আসছে, পালাই পালাই। দেখছো দৌড়াচ্ছি বন্ধুরা, দাদা আসছে এই জন্য দৌড়াচ্ছি। দাদা বই আমার ভয় লাগছে। চলো বন্ধুরা,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই জানালাটাই বানাচ্ছে এই দুদিন থেকে মিস্ত্রিরা। তো এই জানালাটা আর একটা দরজা বানিয়েছে, সেটা তোমাদের পরে দেখাবো। তো এখন জানালাটা বানানোর পরে এখন আমি রান্নাঘরটা আমার নতুন ঘরে নিয়ে যাব। আর দেখো রুটি বানিয়েছিলাম, তো সবজি নেই, তাই সোজা সোজাই খেয়ে নিচ্ছি।
বাবু চান করবি?
কি করব, খেতেই হবে।
চান করবে না কেন?
তো বন্ধুরা দেখো Arshi পান খেয়েছে, আমি দেখিনি, দেখলে তো ওর মেরে গালগুলো লাল করে দিতাম। কেন পান খেয়েছো?
বাড়ি লাগে
পান খেতে হয় না।
আমার, আমি খাই।
দেখো এই দরজাটা আজকে লাগিয়েছে, আর আমি যেই ঘরে রান্না করি ওই ঘরের জানালাগুলো বানাচ্ছে, আজকে কমপ্লিট হবে। তো চলো।